গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো আজকে আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এদিকে দেখো, সকালবেলা যেহেতু তোমার দাদাভাই বাড়িতে নেই, তাই আমি ধানগুলো সব রোদ বেরিয়ে গেছে, তাই ধানগুলো সব মেলে দিয়েছি। এখন ধানগুলো আমি পা মেরে দিচ্ছি, তারপরে ধানগুলো শুকিয়ে যাবে তাড়াতাড়ি তাহলে। তারপর দেখো স্নান টান করে সোজা চলে এসেছি আমি রান্নাঘরে। আর আজকে একটু মাথাটা ধুলাম, যেহেতু অনেক দিন থেকে মাথাটা ধুবো ধুবো বলে আর হচ্ছিলো না, ধানের কাজ হচ্ছিলো, ধানের গুঁড়োতে মাথাটা খুবই নোংরা হয়ে গেছিলো। তো মাথা ধুয়ে স্নান করে ঠাকুর পুজো করে চলে এসেছি আমি রান্নার কাছে। তো আজকে রান্না করব আমি, মাছ আছে বাড়িতে, তো মাছের টক করবো। এই যে তোমার দাদাভাই বাজার থেকে ঢেঁড়স নিয়ে এসেছিলো, ঢেঁড়সগুলো বেশ নরম নরম, তাই ভাবলাম আজকে ঢেঁড়স দিয়ে টক করি। এর আগে তো কতবার আমি কুমড়ো দিয়ে টক করেছি, তাই ভাবলাম আজ ঢেঁড়স দিয়ে করি। তো ঢেঁড়স দিয়ে মাছের টক করব। আর এদিকে যে তোমার দাদাভাই যে কালকে কোচ নিয়ে এসেছিলো, তো কোচগুলো রেখে দিয়েছিলাম, কোচগুলো আর রান্না করিনি, পাতা আর কোচের যে গড়াটা ছিল ওইগুলোই রান্না করেছিলাম। তো আজকে আলু বেগুন মাছের মাথা, যেহেতু অনেকটা বড়ই মাথা আছে, তো মাথা দিয়ে আজকে কোচ দিয়ে চচ্চড়ি করে দেবো। তো এদিকে দেখো আমার আলু বেগুনগুলো কাটা হয়ে গেছে, আর বেগুনগুলো বেশ বড় বড় নিয়ে এসেছিলো তোমার দাদাভাই এবারে হাট থেকে। যেহেতু মঙ্গলবার দিন তো আমাদের এখানে হাট হয়, অনেকবারই তোমরা আমার মুখে হয়তো হাটের কথাটা শুনেছো। একদিন যদি কোনো দিন আমি তোমার দাদাভাইয়ের সাথে হাটে যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করবো হাটের ভিডিওটা আমি। তো এদিকে দেখো আমার কোচগুলো কাটা হয়ে গেছে, এখন মশলাগুলো বের করে নেবো। টকে যেহেতু মশলা কোনো লাগে না, জাস্ট সরষাই লাগে, তো সরষাটা বাটবো। তার আগে আমি যে কোচে আমি একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, তো পেঁয়াজটা দেবো। আর টকে আমি দুটো টমেটো দেবো, যেহেতু টমেটোগুলো বেশি টক লাগ হয় না, তো এই জন্য দুটো দিলাম আমি টমেটোগুলো। আর এদিকে আদা আর একটু রসুন দিয়ে দেবো। আর আমি যেহেতু চচ্চড়ি একটু আদা রসুন বাটা দিই, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। তো আমার মতো কে কে দাও একটু কমেন্ট করে জানাবে তো। যেহেতু শুধু ফোড়ন দিয়ে চচ্চড়ি করলে অতটা স্বাদ হয় না, যেহেতু মাছের মাথা দেবো তাই একটু পেঁয়াজ কুচি দিতে হবে আর একটু আদা রসুন বেটে দিতে হবে, তাহলে দেবো এইভাবে রান্না করে দেবে, খেতে খুবই ভালো লাগে। তো এদিকে দেখো আমি ভাতটা আমার ফুটছে, আর এদিকে আমি মাছটাও হলুদ নুন মাখিয়ে নিয়েছি, এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আগে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো, তারপরে মশলাগুলো বেটে নেব। তো এদিকে দেখো মাছগুলো সব এক এক করে আমি তেলে দিয়ে দিচ্ছি, তেলটা ভালো করে আমার গরম হয়ে গেছে, তো মাছগুলো আমি ভেজে নেবো। তো এদিকে দেখো মাছগুলো ভেজে নিয়েছি, তার মধ্যে আমার ভাতটাও হয়ে গেছে, তাই জন্য আমি ভাতের মারটাও গড়িয়ে নিয়েছিলাম, যেহেতু ভাতটা আমি আগেই তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম। তো মাছ ভাজা হতে হতে ভাতের মারটা গুঁড়িয়ে দিয়ে আমি চলে এলাম একটু আদা রসুনটা বেটে নিতে, তাহলে মাছ ভাজার পরে আমি চচ্চড়িটা বসিয়ে দেবো, তো এই জন্য আদা রসুনটা এখন আমি বেটে নিচ্ছি। আর যেহেতু তোমরা কদিন ধরে দেখছো আমাকে শিলেই মশলা বাটতে, আর আমি এখন মিক্সারে বাটি না, কারণ হচ্ছে মিক্সারে রান্নার টেস্টের থেকে শিলে বাটার তরকারি রান্নার টেস্টটা খুবই বেশি হয়, তাই ভাবলাম শিলেই বাটে বেটে রান্না করি, যেহেতু তেমন কোনো মশলা আমাকে বাটতে হয় না, তো এই জন্য শিলে বেটে নিলাম মশলাগুলো। এদিকে দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর মাথাটা দেখো কত বড় মাথাটা, যেহেতু এটা সিলভার কাপ মাছ তা মাথাটা বেশ বড়, তো মাথাটা এখন আমি তেলে ভালো করে ভেজে নেব।
তো মাথাটা ভাজা হতে হতে এদিকে আমি শসাটাও বেটে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে দেখো সরষা আমি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, নিয়ে এখন জল দিয়ে বেটে নেবো। আর যেহেতু সরষা বাটতে একটু সময় বেশি লাগে, তো এই জন্য সরষাটা ভালো করে আমি বেটে নেবো। আর সরষা তো একটু ভালো করে মিহি করে বাটতে হয়, নাহলে টকটা খেতে ভালো লাগবে না, যদি দানা দানা থেকে যাবে। তাই জন্য সরষাটা আমি জল দিয়ে দিয়ে বারবার ভালো করে বেটে নিচ্ছিলাম। এই তো দেখো সরষাটা আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। তো সরষাটা এখন আমি বাটিয়ে তুলে নিয়ে মা চলে যাবো রান্নার কাছে। তো এদিকে আমার মাছ ভাজাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি চচ্চড়ির জন্য ফোড়ন দিয়ে দিচ্ছি। তো এখন পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম আমি কড়াইয়ে। তারপরে এই যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে নেব। তো এদিকে দেখো আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজ কুচি দিয়েছিলাম না, সেটা লঙ্কা কুচি দিয়েছিলাম, তো ভুলে তোমাদের বলে দিলাম যে পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম আদা বাটা, আদা রসুন বাটাটা। তো এখন ভালো করে আমি আদা রসুন বাটাটা এই যে মাছের মাথাটাও ভেঙে দিয়ে দিয়েছি আমি, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি যে আনাজগুলো কেটে রেখেছিলাম, তো এদিকে দেখো সবজিগুলো আলু আর বেগুনটা ভালো করে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু অনেকটাই সবজি কাটা হয়ে গেছিলো আর কোষটাও অনেকটাই ছিল, তাই আমি আগে সবজিগুলোকে ধুয়ে দিয়ে দিয়েছি। তারপরে যে দেখো কোষটা এখন ভালো করে আমি ধুয়ে দিচ্ছি, পুরো এক কড়া তরকারি হয়ে গেছে। তো এটাকে ভালো করে নেড়ে নেড়ে রান্না করবো, অনেকটাই কমে যাবে। তো এই যে দেখো পরিমাণ মতো এখন নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি নেড়ে নেড়ে তরকারিটা রান্না করে নেবো। আর একটা হালকা আঁচে করতে হবে, বেশি আঁচ দিলে ভালো লাগবে না, যেহেতু কোষ থেকে জল বেরো হয়, তাই আমি জল দেবো না তরকারিটা। এইভাবে হালকা আঁচে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। আর কচুর চচ্চড়ি খেতে তো খুবই ভালো লাগে, তাই না? তো এদিকে দেখো কোষটা আমি এখন ভালো করে আমার সেদ্ধ হয়ে গেছে, তখন ভালো করে একটু ঘেটে নিচ্ছি, তাহলে না হলে গোটা গোটা থাকবে আলুগুলো, দেখতে ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তাই একটু ভালো করে ঘেটে নিলাম। তারপরে আমি চচ্চড়িটা আমার হয়ে গেছে, তো এখন নামিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো চচ্চড়িটা আমার পুরো কমপ্লিট, নামিয়ে নিচ্ছি, দেখতে কত সুন্দর হয়েছে, তাই না? তো এদিকে আমি এবারে ঝোলটা টকটা বসাবো। তো এদিকে টকে টকরে দিয়ে দিলাম ফোড়ন, আমি পাঁচ ফোড়ন আর গোটা সরষা। আর যেহেতু আমাদের বাড়িতে কালো সরষা দিলে কালো সরষা ভালো হয় দিলে, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু সাদা সরষা আছে তাই সাদা সরষাটাই দিলাম। তারপর দিয়ে দিলাম টমেটোটা যে কেটে রেখেছিলাম টমেটোটা। তারপরে যে দেখো কেটে রাখা ঢেঁড়সটা দিয়ে দিলাম। তো ঢেঁড়সটা এখন ভালো করে আমি ভেজে নেবো তেলের সাথে, যেহেতু তেলটা অনেকটাই দিয়েছি, তো নাড়তে নাড়তে ঢেঁড়সটা আর টমেটোটা দুটোই হয়ে যাবে আমার ভাজা। তো এদিকে দেখো ঢেঁড়সটা ভাজা হতে হতে এদিকে আমি একটু পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। আর হলুদটা একটু বেশি দেবো, যেহেতু সরষা দিয়ে করবো টকটা, নাহলে সাদা সাদা লাগবে, দেখতে খারাপ লাগবে, দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না, তাই একটু হলুদটা বেশি পরিমাণেই দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে নেড়ে ঢেঁড়সটাকে আমি ভেজে নিয়েছি। তারপরে যে সরষা বেটে রেখেছিলাম সরষা বাটাটার জলটা দিয়ে দিয়েছি। তারপরে যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, তো ঝোলটা আমার ফুটে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এক এক করে মাছগুলো। তো মাছ মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। তো তখন গিয়ে আমি একটা লেবুও পেড়ে নিয়ে আসবো গাছ থেকে। তো এদিকে দেখো লেবুটা পেড়ে নিয়ে এসেছি, এখন লেবুটার রসটা দিয়ে দিচ্ছি আমি। আর আমি প্রত্যেকবারে তো তোমরা ভিডিওতে দেখো যে আমি লেবু দিয়ে টক করি, লেবু দিয়ে টক করলে একটু টেস্টটা আলাদাই হয়, খেতে খুবই সুন্দর লাগে। আর এই লেবুটার গন্ধটা এত সুন্দর হয় কী বলবো, এটা গন্ধ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো টকটা আমার হয়ে গেছে, টকটা নামিয়ে দিয়ে আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু তোমার দাদাভাই ছেলে স্নান করে চলেছে, তো এবার খাবার দাবারগুলো বেড়ে নেব।
তো বন্ধুরা আবার একটা ফাটাফাটি রান্না করেছে আজকে, আমাদের যেটা ফেভারিট সেটা হচ্ছে মাছের টক, টমেটো দিয়ে ঢেঁড়স দিয়ে করেছে। আর এখানে সে যে কালকে যে কচু কচু নিয়ে এসেছিলাম, কালা কোচ, সেই কোচের ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে আর কি দিয়েছে, বেগুন টেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছে। মানে এটা তো খুব ভালো, এর মতো মানে তরকারি বলা যায় না। এটা যে সবজিটা করেছে এত সুন্দর খেতে লাগে, খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, ডাঁটা কেন পাতা কেন কচের এতটাই ভালো লাগে সত্যি ভাবা যায় না, এতটাই টেস্ট। হুম, সেই খেতে হয়েছে। লঙ্কাটা টকে মাখিয়ে নি, টকে লঙ্কা না দিলে টকের স্বাদটা বোঝা যাবে না ঠিক মতো, টেস্ট পাওয়া যাবে না। একদম গরম গরম করেছে, এই সবে রান্না নেমেছে আর আমরাও খেতে বসে গেছি। হুম, বাম্পার হয়েছে পুরো, একদম গরম গরম, সঙ্গে ঢেঁড়স, উফ, আর পেঁয়াজ। কারা কারা আমাদের মতো এই কচের সবজি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আমরা তো খেতে খুবই ভালোবাসি। টমেটো দিয়ে টক একদম শীতের ফাটাফাটি একটা রেসিপি, সত্যি যা খেতে লাগছে না কি বলবো। আর লঙ্কা মাখিয়েছি মানে ঝাল ঝাল লাগছে, সেই খেতে হয়েছে। আর
প্রচুর রাগ,
লঙ্কাগুলো রাগও ভীষণ।
একটা খেলে গা গরম।
ঠান্ডা পড়েছে মানে লঙ্কার রাগ হবে। শীতের সময় তুমি দেখবে লঙ্কা বেশিরভাগই ঝাল হয়। মাছটা খাওয়া যাক, মাছটাও টেস্ট আছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর গরম গরম সবজি পুরো জমিয়ে খাওয়া হচ্ছে সত্যি। হুম, এটা কি গো? রান্নাও হেভি করেছে।
এদিকে দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এঁঠো বাসনগুলো নিয়ে আমি কলপাড়ে চলে এসেছি ধোয়ার জন্য। তো এক এক করে বাসনগুলো সব মেজে নিলাম, আর তারপরে আমি বাসনগুলো সব এক এক করে ধুয়ে রান্নাঘরে চলে যাব। তো এদিকে দেখো বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর যেহেতু কদিন ধরে ধানের কাজ হচ্ছিলো, অনেকটাই চাপ ছিল, তাও ধান পড়ে আছে বাইরে, কিন্তু অল্প কিছু আছে, তো সেগুলো বস্তা করে তুলে নিলে কাজ শেষ হয়ে যাবে আমাদের। তো এদিকে দেখো বাসন ধান টান গুছিয়ে দিয়ে সন্ধ্যেবেলা চলে এসেছি আমি রান্নার কাজে। আর যেহেতু কদিন ধরে ধানের কাজে তেমন কিছু রান্নাই করা হচ্ছিলো না রাত্রে, তো আজকে তোমার দাদাভাই বললো পিঠে খাবে। তো আর তোমার দাদাভাই যেহেতু পাটিসাপটা পিঠে খুবই প্রিয়, তোমার দাদাভাই কি আমাদের বাড়ির সবারই প্রিয়, তো এই জন্য ভাবলাম আজকে একটু রাত্রে পাটিসাপটা পিঠা করি। তাই তোমার দাদাভাই বাজার থেকে গিয়ে সব কিছু নিয়ে এলো। যে এদিকে দেখো ময়দাটা আমি আগে গুলিয়ে নিয়েছি, আর এখন আমি পুরটা বানিয়ে নিচ্ছি। তা একটু দুধ দিয়েছিলাম, তো দুধটা ভালো করে আমি মেরে রাবড়ির মতো করে নিয়েছিলাম। তারপরে নারকেল আর চিনিটা দিয়ে দিয়েছি, দিয়ে দেখো একটু এলাচ গুঁড়ো দিয়েছি, দিয়ে এখন পুরটা আমি ভালো করে করে নিচ্ছি। আর এ পুরটা বেশি শক্ত করবো না, নাহলে খেতে ভালো লাগবে না। তো পুরটা আমার হয়ে গেছে। আর দেখো কতগুলো পিঠেও করে নিয়েছি আমি। তো এক এক করে সবগুলো পিঠে করে নিচ্ছি আমি, খেতে ভালো লাগবে। আর আমার মতো পাটিসাপটা পিঠা একদিন দুধের রাবড়ি দিয়ে দুধের পুরটা করে দেখবে, খেতে খুবই সুন্দর লাগে। এইদিকে দেখো এক এক করে সবগুলো পিঠে, আর এভাবেই পিঠে করে তোমার দাদাভাই আর আমার ছেলে পছন্দ করে। আর কিছুটা পিঠে আমি আজকে দুধ দিয়ে ফুটিয়ে নেব, এরকমই খেতে ভালো লাগে। দুধ পুর যেভাবে হয় সেভাবেই করব। তো কিছুটা পিঠে আমি এমনি করে রেখে দিয়েছি, এমনি খাওয়া হবে। আর কিছুটা আমি দুধ যেহেতু অনেকটাই নিয়েছিলাম বড়দির বাড়ি থেকে, যেহেতু আমাদের প্রত্যেকদিনই দুধ নেওয়া হয়, বড়দির বাড়িতে গরু আছে তো দুধ নেওয়া হয়, ছেলে খায় বলে। তো আজকে একটু এক কিলো দুধ নিয়েছিলাম, তো দুধ দিয়ে কিছুটা ফুটিয়ে নেব, তাহলে খেতে আরও মানে সুস্বাদু লাগবে। এত ভালো লাগে খেতে এভাবে দুধ দিয়ে ফুটিয়ে করলে। আমাকে এমনি পাটিসাপটা খাওয়ার থেকে আমাকে দুধে ফুটিয়ে করলেই খেতে ভালো লাগে। তাই পিঠেগুলো সব ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। এই যে দেখো এখন দুধে চিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিয়েছি কটা এলাচ কটা ফেটে ফাটিয়ে। তারপরে এবারে দুধ পিঠেগুলো যে কেটে কেটে রেখেছি ওইগুলো পিস পিস করে রেখেছি, ওগুলো এক এক করে সবগুলো দিয়ে আবার ভালো করে ফুটিয়ে নেব। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। তো যদি ভিডিওটা আমার ভালো লাগে লাইক করে দিবে, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে, আর কেমন হয়েছে কে কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ধন্যবাদ।